তো এদিকে কিন্তু আমি বহু যুগ পরে চলে আসছি জোন পুশ দেওয়ার জন্য। তো জোন পুশ দেওয়ার জন্য প্রথমেই নামছি গাড়ির জন্য। তো গাড়ি নেওয়ার সময় আমরা দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে কিন্তু ভিভ্যাস। তো কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি আমাদের টিমই কিন্তু আছে ভিভ্যাস। তো আমাদের কিন্তু ছিল সাথে সাকিব ভাই। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট টাইম টোকেন মোকেন কালেক্ট করব। তার প্রথমে যদি দেখেন আপনারা, সাকিব ভাই কিন্তু অলরেডি আমাদের কি বলে এটাকে জানেন তো, হাই স্কুলে নেমে অলরেডি মরে গেছে। তো এই সাইড থেকে কিন্তু টিমমেট আছে, আর হয়তোবা ভয়েস ওভার একটু এদিক সেদিক হইতে পারে, অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি তো এর কারণে একটু সমস্যা। তো এদিকে যদি আপনারা দেখেন তো এদিকে কিন্তু ছিল পুরো একটি স্কোয়াড। তো এই স্কোয়াডের ভয়ে আমি কিন্তু ওই সাইডে ঢুকে যাই। এই সাইডে টোকেনটা কালেক্ট করার পরে আমি ওই সাইডে ডিরেক্ট চলে যাই, বলি যে তিনটা টোকেন না নিলেও কিছু হবে না, সমস্যা নেই। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি দুইটা টিমমেট চাঁদের দেশে চলে গেছে। তো এখানে কিন্তু আমাদের 3 নাম্বার টিমমেটও চাঁদের দেশে চলে গেছে। আমরা কিন্তু তিনজনকে নামাই দিলাম অলরেডি। তো এখান থেকে কিন্তু গাড়িটা আবার নিয়ে নিছি। তো এইখানে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসছে আমাকে মারার জন্য লাইভ দেখে। তো লাইভ দেখে মারতে এসে আমি অবশ্যই ভাগবো। তো এখান থেকেও কিন্তু অলরেডি আমি ভেগে গেছি। এখানে কিন্তু আমরা ফুল টোকেন মোকেন কালেক্ট করবো এখন। তো এদিক দিয়ে কিন্তু আমরা আশেপাশে সকল প্রকার টোকেনগুলো কালেক্ট করতেছিলাম। এদিক দিয়ে 2-3 বার বুস্ট মারছি, মানে বুস্টটা ভাই এমনভাবে চলে মাঝে মাঝে যে এটা কন্ট্রোলই করা যায় না। তো এদিকে যখন আমরা দেখতে পাচ্ছেন টোকেন কালেক্ট করতেছি, তখন দেখি একে একে আমার কিন্তু অলরেডি দুইটা টিমমেট শেষ। এখন কিন্তু অলরেডি আমাদের সাকিব ভাইও শেষ চাঁদের দেশে। তো তাদেরকে আবার এখান থেকে ডাউনলোড করে দিছি। ডাউনলোড করে দেওয়ার পরে এখন যাবো আমরা ওই সাইডে টোকেন কালেক্ট করার জন্য। তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম ডেজার্ট আর ভাই ডেজার্ট দিয়ে দিছে, দেখছেন ডেজার্ট, আর এখান থেকে একটা সুপার মেড কিট নিয়ে নিই। তো আমরা এদিকে কিন্তু ঢুকে গেছি অলরেডি। তো এখানে হয়তোবা এই ডান সাইডে স্কট ছিল একটা, তো তাদেরকে দেখে নিয়ে আর কি নামি, যে চিন্তা ভাবনা করি সাইলেন্সার তো একটা পাইছি, ফায়ার দিই। পরে আবার চিন্তা ভাবনা করে ভাগলাম, কারণ হচ্ছে সাকিব ভাই অলরেডি মরে গেছে, তো তাকে আবার রিভাইভ করতে হবে এখানে। তো তাকে কিন্তু অলরেডি আবার ওইখান থেকে আমি নর্মাল রিভাইভ দিয়ে দিছি, 3-4 বার রিভাইভ দিছি, 3-4 বার নর্মাল। তো এখান থেকে রিভাইভ দিয়ে দেওয়ার পরে আবার আমি কিন্তু গাড়িটা নিয়ে নেব। ম্যাপে তো আর টোকেন মোকেনের অভাব নাই, তো এখান থেকে কিন্তু আমরা টোকেন মোকেন সব কালেক্ট করতেছিলাম। তো এখানে কিন্তু উপর থেকে আমরা দেখি ম্যাচের মধ্যে হয়তো বা 360 ডিগ্রি নামে মানে একটা প্লেয়ার আছে, হয়তো বা কোনো লাইভ স্ট্রিম আসছে, ও পড়ছিল এই ম্যাচে। তো তা দিয়ে খেয়াল না করে আমরা কিন্তু এই সাইড থেকে নিচে থেকে তাদের কাছে আমি টোকেন নিতে চলে আসি। তো তখন তারা আমাকে টোকেন দেয়। টোকেন দিতে দিতে কিন্তু অলরেডি গেছে টিমমেট দুইটা একটা এমনি করে করে খালি চাঁদ দেশে যাইতেছিল। তো এখান থেকে কিন্তু আমাদের টিমমেট অলরেডি সবাইকে রিভাইভ দিয়ে দিছে। তো এখান থেকে দেখি আবার আমার একটা টিমমেট অলরেডি শেষ, তো তাকে আমি আবার সামনে থেকে রিভাইভ করব। এখান থেকে কিন্তু সাকিব ভাইকে আমরা রিভাইভ করে দিছি। এখন আমরা যাবো সেফ জোনের দিকে। বলছিলাম প্রথমেই যে ভয়েসটা হয় যে একটু খারাপ হইতে পারে, তো একটু আপনারা ই করে নিয়েন। তো এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিল হয়ে গেছে 0টা, টোকেন আছে কিন্তু আমাদের কাছে প্রায় 8000-এর কাছাকাছি। এখন কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু আমাদের কোনো প্রকার বক্স ফাটাইতে হয় না। 4টা সুপার মেডকিট, 12টা নর্মাল মেডকিট হইলেই হয়ে যায় ম্যাচে। আর তার মধ্যে সুপার হিলারে জানেনই তো কত পরিমাণ সুপার হিলার দেয়। তো এখানে কিন্তু আমাদের অলরেডি সাকিব ভাই আবার নক, তো তাকে আমরা কিন্তু নামাই দিতে চলে আসছি। তো এখানে কিন্তু সাকিব ভাইকে আবার নামাই দিছি আমরা, নামাই দিয়ে এখন সেফ জোন ধরবো। তো দেখতে পাচ্ছেন তারা কিল করছে মোটামুটি 20টার মতো সবাই মিলা। তো এদিকে কিন্তু আমি যাচ্ছিলাম উপরের দিকে, বললাম যে একটু টোকেন মোকেন কিছু কালেক্ট করে আসি তো ভালো হয় মনে হয়। তো এদিকে যখন আমি যাই বক্স ফাটানোর জন্য, বক্স ফাটাই। তো আমি কিন্তু এইদিকে বক্স ফাটাই দিছিলাম। বক্স ফাটাই দিছিলাম বলতে আমার আর কি দুইটা সুপার মেডকিট শর্ট ছিল, তো ওই দুইটা বের করতেছিলাম, বের করে এখন চলে যাব সেফ জোনের দিকে। তো এদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সেফ জোনের দিকে অলরেডি রওনা দিয়ে দিছি। এখান থেকে কিন্তু ক্লক টাওয়ার থেকে কিছু কিছু করে টোকেন কালেক্ট করে নিই। এখানে কিন্তু আমি ভুলে নেমে যাই, তো এখানে আবার দেখি পরে যে স্কোয়াডের প্লেয়ার চলে আসছে। তো এখানে কিন্তু তোমরা আমার চুলপাক নামের একটা ফসল দেখতে পারবে। ফসলটা হচ্ছে কেমন দেখো, এখানে একটা প্লেয়ার কিন্তু নক করছে, আমি কিন্তু কিলটা নেই নাই অবশ্য, আমি আর কি লুটটা নিছি। লুটটা নেওয়ার পরে আমি যাচ্ছি সেফ জোনের দিকে। তো সেফ জোনে কিন্তু আসছে, ওই সাইডে কিন্তু প্লেয়ার নামে দুইটা, তো ওই দুইটার দিকে আমি নজর দিই না। তো এদিকে কিন্তু আবার আমাদের ওই ডান সাইডে কিন্তু ফ্যাক্টরির ওই ভিতর থেকে প্লেয়ার ছিল আরও দুইটা। তো এখান থেকে আমি গাড়িটা চেঞ্জ করে নিই। তো এখান থেকে কিন্তু নিচের দিকে যে বলি একবার ধাক্কা দিই না, পরে চিন্তা ভাবনা করি ওই সাইড থেকে গাড়িটা ঢুকাইয়া একটা এনিমিকে ধাক্কা দেবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা দুইটা এনিমি ফাইট করছে, ধাক্কা দিছি কিন্তু কিল পাইনি। কিল পাইনি কারণ হচ্ছে ওই প্লেয়ারটা অলরেডি ড্যামেজ দিছিল। তো এখান থেকে কিন্তু এই যে চুলবাক নামিটা মেন চুলবাক নামির জন্য এই জায়গায় আমরা মরে যাই। কিন্তু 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 গাইস আমাদের কিন্তু এখানে ভুইয়াটা মিস হয় না। তো এখানে কিন্তু আমাদের লাস্ট প্লেয়ার আছে, দেখতে পাচ্ছ লাস্ট প্লেয়ার, সে কিন্তু ভুইয়া নিয়ে নিবে অলরেডি। দেখো এখানে কিন্তু তার সামনে প্লেয়ার আছে, এই সাইডে একটা আপনার কি বলে বাম সাইডে, আরেকটা হচ্ছে ডান সাইডে। তো বাম সাইডের প্লেয়ারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ জোন থেকে সেফ জোনে আসছিল, তখন কিন্তু ওপি একটা হেডশট মেরে দেয়। তো এইখানে কিন্তু সামনের দিকে যাওয়ার পরে ওই এনিমিটা কি যেন একটা নতুন ক্যারেক্টার আছে ওইটা মেরে দেয়। তো ক্যারেক্টারটা মারার পরে অবশ্যই তাকে ঢোকায় দেয়। তো এখানে কিন্তু সে ওপি একটা হেডশট দিয়ে মেরে দেয়। আর এখানে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়।